অগ্রহায়ণ অর্থাৎ মার্গশীর্ষ অমাবস্যার দিন অবশ্যই খান এই একটি খাবার, প্রচুর অর্থ ও সৌভাগ্য লাভ হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, বৈদিক বার্তার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সনাতন ধর্মে তিথি, নক্ষত্র এবং যোগের গুরুত্ব অপরিসীম। এর মধ্যে অমাবস্যা তিথি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা পিতৃপুরুষদের স্মরণ, তর্পণ এবং পূজার জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। বাংলা পঞ্জিকা অনুসারে অষ্টম মাস হল অগ্রহায়ণ, যা চন্দ্র ক্যালেন্ডার অনুসারে মার্গশীর্ষ মাস নামে পরিচিত। এই মাসটিকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে মাসসমূহের মধ্যে তাঁর স্বরূপ বলে ঘোষণা করেছেন। মাসানাং মার্গশীর্ষ অহম, অর্থাৎ মাসসমূহের মধ্যে আমি মার্গশীর্ষ। তাই অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিটি ধর্মীয়, আধ্যাত্মিক এবং জ্যোতিষশাস্ত্রের দিক থেকে অসাধারণ মাহাত্ম্য বহন করে। এই দিনে দেবদেবী এবং পিতৃপুরুষ উভয়ের কৃপা লাভের সুযোগ ঘটে। এই বিশেষ দিনে করণীয়, বর্জনীয় এবং একটি বিশেষ খাদ্যের গুরুত্ব নিয়ে নিচে বিস্তারিত আলোচনা করা হবে, যা আপনার জীবনকে আরও শুভ ও সমৃদ্ধ করে তুলতে পারে। আজকের ভিডিওতে আলোচনা করব অগ্রহায়ণ অমাবস্যার দিনে অবশ্যই খেতে হয় যে একটি খাবার, এই বিশেষ খাবারটির ধর্মীয় তাৎপর্য, এটি কেন খাওয়া উচিত এবং এর মাধ্যমে কি ফল লাভ হয় তা নিয়ে আলোচনা। 2025 সালে অগ্রহায়ণ অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি। অগ্রহায়ণ অমাবস্যার দিন সকালে ঘুম থেকে উঠে কোন 5টি কাজ করা উচিত, দিনটির শুভ সূচনা করার জন্য প্রাতঃকালে আবশ্যকীয় এবং ফলপ্রদ ধর্মীয় আচার ও কর্মসমূহ। অগ্রহায়ণ অমাবস্যার দিন গঙ্গা স্নান এবং বিকল্প। এই পুণ্যতিথিতে গঙ্গা স্নানের মাহাত্ম্য কি এবং কোনো কারণে তার সম্ভব না হলে তার বিকল্পে কি করা যেতে পারে সে সম্পর্কে বিশদ বর্ণনা। অগ্রহায়ণ অমাবস্যার দিন কোন 6টি কাজ করলে মা লক্ষ্মী রুষ্ট হন? সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় রাখতে এই দিনে কোন কোন কাজগুলি কঠোরভাবে বর্জনীয় তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। অগ্রহায়ণ অমাবস্যায় কি তুলসী পাতা তোলা যাবে? অগ্রহায়ণ অমাবস্যায় পিতৃপুরুষদের উদ্দেশ্যে করণীয়, পিতৃঋণ শোধ এবং তাদের আত্মিক শান্তির জন্য তর্পণ, শ্রাদ্ধ এবং দান ধানের গুরুত্ব। অমাবস্যা তিথিতে দান ধানের সুফল, এই বিশেষ দিনে দান করার বৈজ্ঞানিক এবং আত্মিক উপকারিতা এবং কি দান করা শ্রেয় সেই বিষয়ে আলোচনা। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। অগ্রহায়ণ অমাবস্যার দিন সকালে ঘুম থেকে উঠে কোন ৫টি কাজ করা উচিত? অগ্রহায়ণ অমাবস্যার দিনটি একটি অত্যন্ত শক্তিশালী দিন, যা আপনার ভবিষ্যতের ভাগ্যকে প্রভাবিত করতে পারে। তাই দিনটির শুরু হওয়া উচিত সম্পূর্ণ ধর্মীয় ভাব এবং পবিত্রতার সাথে। সকালে ঘুম থেকে উঠেই নিম্নলিখিত ৫টি কাজ করা অত্যাবশ্যকীয়। ১. ব্রহ্ম মুহূর্তে শয্যাত্যাগ এবং করদর্শন। ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের প্রায় ১.৫ ঘণ্টা আগে শয্যাত্যাগ করা উচিত। উঠে প্রথমে নিজের দুই হাতের তালু একসাথে করে দর্শন করা উচিত। বিশ্বাস করা হয় যে হাতের তালুতে মা লক্ষ্মী, দেবী সরস্বতী এবং ভগবান গোবিন্দের বাস। এই মন্ত্রটি পাঠ করা হয়: করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দা, প্রভাতে করদর্শনম। এটি পাঠ করলে দিনটি শুভ এবং কল্যাণময় হয়। ২. ভূমির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। শয্যা ছেড়ে ভূমিতে পা রাখার আগে ভূমি দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করে প্রণাম করা উচিত, কারণ আমরা তার উপর পা রাখি। মন্ত্র হল: সমুদ্র বসনে দেবী পর্বত স্তনমণ্ডিতে বিষ্ণুপত্নী নমস্তুভ্যাং পাদস্পর্শং ক্ষমস্বমে। এই আচার প্রকৃতি এবং পরিবেশের প্রতি শ্রদ্ধা প্রকাশ করে। ৩. পবিত্র জল দ্বারা স্নান করা। অমাবস্যা তিথিতে স্নানের গুরুত্ব অপরিসীম। ব্রহ্ম মুহূর্তে ঠান্ডা জলে স্নান করা উচিত। যদি গঙ্গা স্নান সম্ভব না হয়, তবে গৃহের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করা আবশ্যক। স্নানের পূর্বে তিল মিশিয়ে স্নান করলে তা অধিক ফলপ্রসূ হয় এবং সকল প্রকার পাপ থেকে মুক্তি মেলে। ৪. সূর্যদেবকে অর্ঘ্য প্রদান। স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করে তামার পাত্রে জল নিয়ে তাতে লাল চন্দন, লাল ফুল এবং তিল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করা উচিত। এই সময় ওম হ্রিং হ্রিং সূর্যায় সহস্র কিরণায় মনোবাঞ্ছিত ফলং দেহি দেহি স্বাহা বা ওং আদিত্যায় নমঃ মন্ত্র জাপ করা উচিত। সূর্য সকল শক্তির উৎস এবং পিতৃতুল্য দেবতা, তাই তাঁর পূজা এই দিনে বিশেষ ফলদায়ক। ৫. পিতৃপুরুষদের তর্পণ। প্রাতঃকালীন আচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা। দক্ষিণমুখী হয়ে দাঁড়িয়ে বা বসে কাঁচের বা তামার পাত্রে জল, কালো তিল এবং কুশ মিশিয়ে তিনবার পিতৃপুরুষদের নাম স্মরণ করে জল নিবেদন করা উচিত। এটি করলে পিতৃঋণ শোধ হয় এবং তাদের আত্মা শান্তি লাভ করে।
অগ্রহায়ণ অমাবস্যার দিন গঙ্গা স্নান এবং বিকল্প। অগ্রহায়ণ অমাবস্যা তিথিতে গঙ্গা স্নান বা কোনো পবিত্র নদীতে স্নান করাকে মহৎ পুণ্যকর্ম মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ক্ষয় হয় এবং ব্যক্তি মোক্ষ লাভ করে। এটি শুধু দৈহিক শুদ্ধি নয়, আত্মিক শুদ্ধিও। শাস্ত্র অনুসারে এই দিনে সকল তীর্থের জল গঙ্গা নদীতে মিলিত হয়, তাই গঙ্গা স্নান করলে সকল তীর্থের ফল একসাথে পাওয়া যায়। গঙ্গা স্নানের বিকল্প। কিন্তু যদি কোনো কারণে গঙ্গায় বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করা সম্ভব না হয়, তাহলে হতাশ হবার কারণ নেই। শাস্ত্রের বিকল্পের কথা স্পষ্টভাবে লেখা আছে। ১. গৃহের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করা। বিশ্বাস করা হয় যে গঙ্গা জল মেশালে সেই জলও গঙ্গার জলের সমান পবিত্র হয়ে ওঠে। ২. তিল এবং তুলসী পাতা ব্যবহার। স্নানের জলে তিল, তুলসী পাতা বা বেলপাতা মিশিয়ে স্নান করলে গঙ্গা স্নানের কাছাকাছি ফল লাভ করা যায়। তিল পবিত্রতা আনে এবং তুলসী পাতা ভগবান বিষ্ণুর কৃপা নিয়ে আসে। ৩. পবিত্র নদীর ধ্যান। স্নান করার সময় মনে মনে পবিত্র গঙ্গা, যমুনা, সরস্বতী এবং অন্যান্য পুণ্যতয়া নদীগুলির নাম স্মরণ করতে করতে স্নান করা উচিত। এটি মানসিক পবিত্রতা এনে ধর্মীয় আচারের ফল প্রদানে সহায়ক হয়। অগ্রহায়ণ অমাবস্যার দিন কোন ৬টি কাজ করলে মা লক্ষ্মী রুষ্ট হয়? মা লক্ষ্মী হলেন ধন, সমৃদ্ধি, সৌভাগ্য এবং ঐশ্বর্যের দেবী। তার কৃপা লাভ করতে এই বিশেষ তিথিতে কিছু কাজ কঠোরভাবে বর্জন করা আবশ্যক। অগ্রহায়ণ অমাবস্যায় যে ৬টি কাজ করলে মা লক্ষ্মী রুষ্ট হন সেগুলি হল: ক. তামসিক আহার গ্রহণ। এই দিনে আমিষ, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক খাদ্য বর্জন করা উচিত। এগুলি নেতিবাচক শক্তি আকর্ষণ করে এবং পূজার পবিত্রতা নষ্ট করে, যা মা লক্ষ্মীকে অসন্তুষ্ট করে। খ. কলহ এবং কটু কথা। অমাবস্যার দিন ঘরে বা কর্মক্ষেত্রে কোনো প্রকার ঝগড়া, বিবাদ বা কটু কথা বলা উচিত নয়। মা লক্ষ্মী এমন গৃহে বাস করেন না যেখানে শান্তি ও সদ্ভাব বজায় থাকে না। গ. অসৎ বা অবৈধ কাজ। এই দিনে কোনো প্রকার অসৎ কাজ, মিথ্যা বলা বা অবৈধ উপায় অর্থ উপার্জন করা উচিত নয়। লক্ষ্মীদেবী সর্বদা সৎ পথে অর্জিত ধনে সন্তুষ্ট থাকেন। ঘ. সন্ধ্যাবেলায় বাতি না জ্বালানো। দিনের শেষে যখন অমাবস্যার অন্ধকার নেমে আসে, তখন গৃহের মূল ফটক এবং ঠাকুর ঘরে অবশ্যই প্রদীপ বা বাতি জ্বালানো উচিত। সন্ধ্যাবেলায় অন্ধকার রাখা অলক্ষ্মী বা দারিদ্র্যকে আমন্ত্রণ জানায়। উঙ। গরিব বা অসহায়কে অপমান করা। এই দিনে বিশেষ করে অভাবী গরিব বা অসহায় মানুষকে অপমান করা বা তাদের সাথে খারাপ ব্যবহার করা কঠোরভাবে বর্জনীয়। দান এবং সেবার মাধ্যমেই দেবী লক্ষ্মীর কৃপা লাভ হয়। চ. অপরিষ্কার থাকা বা চুল কাটা। অমাবস্যা তিথিতে নিজের শরীর, পোশাক এবং গৃহ অপরিষ্কার রাখা উচিত নয়। সম্পূর্ণ পরিষ্কার থাকা আবশ্যক।
এছাড়াও এই দিনে চুল কাটা, দাড়ি কামানো বা নখ কাটা উচিত নয়, কারণ এটি জ্যোতিষশাস্ত্রে অশুভ বলে বিবেচিত এবং মা লক্ষ্মীর অসন্তোষের কারণ হতে পারে।
অগ্রহায়ণ অমাবস্যায় পিতৃপুরুষদের উদ্দেশ্যে করণীয় ও অমাবস্যা তিথিতে দান ধ্যানের সুফল। অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিকে পিণ্ডদান এবং তর্পণের জন্য অত্যন্ত শুভ মনে করা হয়। এটি একটি বিশেষ দিন যখন আমরা আমাদের পূর্বপুরুষদের শ্রদ্ধা নিবেদন করে তাদের আশীর্বাদ কামনা করতে পারি। পিতৃপুরুষদের উদ্দেশ্যে করণীয়: ১. তর্পণ ও পিণ্ডদান। এই দিনে শুদ্ধাচারে স্নান করে দক্ষিণমুখী হয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল, জল ও কুশ দিয়ে তর্পণ করা আবশ্যিক। সম্ভব হলে কোনো ব্রাহ্মণকে দিয়ে শাস্ত্রীয় নিয়মে পিণ্ডদান করা উচিত। এতে পিতৃপুরুষরা শান্তি লাভ করেন এবং তাদের আশীর্বাদে বংশের সকল বাধা দূর হয়। ২. ব্রাহ্মণ ভোজন। এই দিনে ব্রাহ্মণদের বা কোনো অভাবী ব্যক্তিকে অন্ন এবং বস্ত্র দান করা অত্যন্ত পুণ্যের কাজ। সম্ভব হলে পিতৃপুরুষদের প্রিয় খাদ্য রান্না করে তা ব্রাহ্মণদের ভোজন করানো উচিত। ৩. পিঁপড়েকে আটা ও শস্য। অমাবস্যার দিনে পিঁপড়েকে শস্য বা আটা দেওয়ার রেওয়াজ আছে। বিশ্বাস করা হয় এই কর্মের মাধ্যমে পিতৃপুরুষরা খাদ্য লাভ করেন এবং তাদের আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হয়। ২০২৫ সালের বৈদিক পঞ্জিকা অনুযায়ী মার্গশীর্ষ অমাবস্যা তিথি শুরু ও সমাপ্তির সময় নিচে দেওয়া হল। তিথি শুরু ১৯ নভেম্বর মঙ্গলবার সকাল ৯টা ৪৩ মিনিটে। তিথি সমাপ্তি ২০ নভেম্বর বুধবার দুপুর ১২টা ১৬ মিনিটে। যেহেতু ২০ নভেম্বর সূর্যোদয়ের সময় অমাবস্যা তিথি বিদ্যমান থাকবে, তাই এই বছরের মার্গশীর্ষ অমাবস্যা ২০ নভেম্বর অর্থাৎ বুধবার পালন করা হবে। অগ্রহায়ণ বা মার্গশীর্ষ অমাবস্যার দিনে দান ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই তিথিতে করা দান বহুগুণ ফল প্রদান করে এবং পিতৃপুরুষদের শান্তি লাভে সহায়ক হয়। জ্যোতিষশাস্ত্র ও ধর্মীয় প্রথানুসারে এই দিনে যে ১০টি জিনিস দান করা অত্যন্ত শুভ, তার নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। অগ্রহায়ণ অমাবস্যার দিনে যে ১০টি জিনিস দান করা অত্যন্ত শুভ। ১. কালো তিল বা কৃষ্ণ তিল। তাৎপর্য: কালো তিলকে ভগবান বিষ্ণুর প্রতীক এবং পিতৃপুরুষদের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। এই তিল দান করলে গ্রহের অশুভ দশা, বিশেষত শনি এবং রাহুকেতুর নেতিবাচক প্রভাব হ্রাস পায়। এটি তর্পণের মূল উপাদান এবং পিতৃঋণ থেকে মুক্তি লাভের জন্য এটি দান করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
2. কম্বল বা উষ্ণ বস্ত্র। তাৎপর্য: অগ্রহায়ণ মাসে শীতের আগমন শুরু হয়। এই সময়ে অসহায় বা দরিদ্র ব্যক্তিকে কম্বল, চাদর বা উষ্ণ বস্ত্র দান করা মহাপুণ্যের কাজ। এই দানে শনিদেব এবং পিতৃপুরুষ উভয়ে সন্তুষ্ট হন, ফলে জীবনে দুঃখ দুর্দশা দূর হয় এবং শান্তি ফিরে আসে। 3. ঘি বা গব্যঘৃত। তাৎপর্য: ঘি পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক। এই দিনে মন্দিরে বা ব্রাহ্মণকে খাঁটি গব্যঘৃত দান করা খুবই শুভ। এটি আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করে এবং পরিবারের সুখ শান্তি বজায় রাখতে সাহায্য করে। 4. গুড় বা আখের গুড়। তাৎপর্য: গুড় বা মিষ্টিদ্রব্য দান করা গ্রহের স্থিতি মজবুত করে এবং জীবনে মধুরতা আনে। এই দিনে গুড় দান করলে দারিদ্র্য দূর হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয়। তিলের সাথে গুড় মিশিয়ে দান করা বিশেষ ফলপ্রদ। 5. খাদ্যশস্য বা 7 ধরনের শস্য। তাৎপর্য: চাল, ডাল, গম, বার্লি, তিল ইত্যাদি 7 প্রকার শস্য একসাথে মিশিয়ে দান করলে অন্নপূর্ণা দেবী তুষ্ট হন এবং গৃহ থেকে খাদ্যের অভাব দূর হয়। এটি সকল প্রকার পাপের প্রভাব কমিয়ে দেয়। 6. রূপা বা রৌপ্য মুদ্রা। তাৎপর্য: যদি সামর্থ্য থাকে তবে সামান্য রূপার তৈরি বস্তু বা রৌপ্য মুদ্রা দান করা উচিত। রূপা চন্দ্রের প্রতীক, যা মনকে শান্ত রাখে এবং পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করতে সাহায্য করে। তবে এটি যদি সম্ভব না হয় তাহলে সামান্য রৌপ্য মুদ্রা দিলেও চলে। 7. জুতা বা চপ্পল। তাৎপর্য: এই দিনে অভাবী ব্যক্তিকে নূতন জুতা বা চপ্পল দান করা শুভ বলে মনে করা হয়। মনে করা হয় এতে সকল প্রকার কষ্টকর পথ সহজ হয় এবং জীবনে উন্নতি ও অগ্রগতির পথ খুলে যায়। 8. লোহার পাত্র বা সামগ্রী। তাৎপর্য: লোহা শনি গ্রহের সাথে সম্পর্কিত। এই দিনে লোহার পাত্র বা কালো লোহার সামগ্রী দান করলে শনিদেবের দোষ বা সাড়ে সাতির প্রভাব কম হয়। এটি কর্মক্ষেত্রে সফলতা এনে দেয়। 9. দীপ জ্বালানোর সামগ্রী বা তেল বা প্রদীপ। তাৎপর্য: অমাবস্যার রাতে অন্ধকার দূর করতে সাহায্য করার জন্য অভাবী ব্যক্তিকে তেল অর্থাৎ সর্ষের তেল বা মাটির প্রদীপ দান করা উচিত। এটি সকল প্রকার নেতিবাচক শক্তি দূর করে এবং জ্ঞান ও আলোর পথ উন্মুক্ত করে।
10. জল ভরা কলসি বা জলের পাত্র। তাৎপর্য: পূর্ণ কলসি বা জলের পাত্র দান করা জীবনে সকল ক্ষেত্রে পূর্ণতা নিয়ে আসে। এটি তৃষ্ণার্থকে জলদানের সমান পূর্ণ প্রদান করে এবং গৃহের সম্পদ বৃদ্ধি করে। এই 10টি জিনিস দান করার সময় মনে রাখতে হবে যে দান সর্বদা সম্পূর্ণ নিষ্ঠা, শ্রদ্ধা ও গোপনে করা উচিত, কোনো প্রকার প্রচার বা অহংকার ছাড়াই। দানের ফল নির্ভর করে আপনার উদ্দেশ্যের পবিত্রতার ওপর। অগ্রহায়ণ অমাবস্যার দিনে অবশ্যই খেতে হয় যে একটি খাবার, তিলের গুরুত্ব। সনাতন ধর্মীয় বিশ্বাস এবং শাস্ত্রীয় বিধান অনুসারে প্রতিটি তিথি, ঋতু এবং মাসের সাথে কোনো না কোনো বিশেষ খাদ্য, উপাদান বা রীতির যোগসূত্র রয়েছে। অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসের অমাবস্যায় যে একটি খাবার অবশ্যই সেবন করা উচিত তা হল তিল। তিল এই দিনে কেবল খাদ্য হিসেবেই নয়, বরং ধর্মীয় আচারেও এক অনিবার্য উপাদান। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী তিল ভগবান বিষ্ণুর ঘাম থেকে উৎপন্ন হয়েছে এবং এটি পবিত্রতার প্রতীক। বিশেষত কালো তিলকে পিতৃপুরুষদের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। এই দিনে তিলের তৈরি কোনো মিষ্টি বা যে কোনো রূপে তিল গ্রহণ করা অত্যন্ত শুভ। এর পিছনে মূল কারণ হল, এই দিনে তিল খাওয়া হলে তা আপনার শরীর ও মনকে শুদ্ধ করে এবং এই পুণ্যতিথির ফল গ্রহণে সহায়তা করে। এটি শরীরকে শীতল করে এবং মানসিক শান্তি প্রদান করে। একই সাথে এই দিনে তিল দ্বারা তর্পণ করা হয়, তিল দান করা হয় এবং তিল দিয়ে যজ্ঞ করা হয়। একে ষটতিলা অমাবস্যা বলা না হলেও এই দিন তিলের ব্যবহার অত্যন্ত মহৎ ফল প্রদান করে। এই বিশেষ খাদ্য গ্রহণ করলে ব্যক্তির সকল পাপক্ষয় হয় এবং সে ভগবান বিষ্ণু এবং পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করে সমৃদ্ধির পথে এগিয়ে যায়। অগ্রহায়ণ অমাবস্যার দিন কি তুলসী পাতা তোলা যাবে? সনাতন ধর্মীয় বিশ্বাস এবং শাস্ত্রীয় বিধান অনুসারে তুলসী পাতা তোলার ক্ষেত্রে কিছু বিশেষ তিথি ও দিন কঠোরভাবে বর্জনীয়। এই বর্জনীয় তিথিগুলির মধ্যে অন্যতম হল অমাবস্যা তিথি। অমাবস্যার দিন তুলসী পাতা তোলা নিষিদ্ধ। সংক্রান্তি তিথি, মাসের শেষ দিন বা সংক্রান্তির দিন। দ্বাদশী তিথি, একাদশী পারণের পরের দিন। রবিবার, তুলসীকে বিষ্ণুপ্রিয়া বলা হয় এবং রবিবার দিনটি লক্ষ্মী বা বিষ্ণু পূজার জন্য বিশেষ হলেও এই দিন পাতা তোলা নিষেধ।
এর কারণ কি? তুলসীকে দেবী বৃন্দা এবং ভগবান বিষ্ণুর পত্নী হিসেবে গণ্য করা হয়। বিশ্বাস করা হয় যে এই বিশেষ তিথিগুলিতে তুলসী দেবী বিশ্রাম গ্রহণ করেন বা বিশেষ যোগে থাকেন। তাই অমাবস্যা বা অন্যান্য নিষিদ্ধ দিনে তুলসী পাতা তুললে ১. তুলসী দেবী রুষ্ট হন। এটি তুলসী গাছের প্রতি অসম্মান প্রদর্শন করে এবং এর ফলে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণু উভয়ে অসন্তুষ্ট হতে পারেন। ২. পাপের ভাগী হতে হয়। শাস্ত্রমতে নিষিদ্ধ দিনে পাতা তুললে পাপ লাগে এবং এর ফলে পরিবারে দুর্ভাগ্য আসতে পারে। ৩. বিকল্প উপায়। যদি আপনার অমাবস্যার দিনে পূজার জন্য তুলসী পাতার প্রয়োজন হয়, তাহলে আগের দিন তুলে রাখুন। অমাবস্যার একদিন আগে অর্থাৎ চতুর্দশী তিথিতে পর্যাপ্ত পরিমাণে তুলসী পাতা তুলে পরিষ্কার বাক্সে বা পাত্রে রেখে দিন। তুলসী পাতা বাসি হয় না বলে তা পরের দিন পূজায় ব্যবহার করা সম্পূর্ণভাবে শাস্ত্রসম্মত। তাই অগ্রহায়ণ অমাবস্যায় বা অন্য কোনো অমাবস্যায় সরাসরি গাছ থেকে তুলসী পাতা তোলা থেকে বিরত থাকাই শ্রেয়।
অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসের অমাবস্যা তিথিটি কেবল একটি ক্যালেন্ডার তারিখ নয়, এটি একটি মহৎ সংযোগের মুহূর্ত, যেখানে দেবতা ও পিতৃপুরুষ উভয়ের আশীর্বাদ একই সাথে লাভ করা যায়। পবিত্র স্নান, সঠিক আচার আচরণ, পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা ও তর্পণ এবং অবশ্যই তিলের মতো পবিত্র খাদ্য গ্রহণ করার মাধ্যমে আমরা নিজেদের জীবনকে পাপমুক্ত করে সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারি। এই দিনে বর্জনীয় কাজগুলি কঠোরভাবে মেনে চললে মা লক্ষ্মীর কৃপা সর্বদা আমাদের উপর বজায় থাকে। এই পবিত্র তিথিকে পূর্ণ নিষ্ঠার সাথে পালন করলে জীবন সুখ, শান্তি এবং ঐশ্বর্যে ভরে ওঠে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।